হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এমন 10টি ব্যবসা নিয়ে আলোচনা করব যে ব্যবসাগুলো আপনারা একদম অল্প পুঁজি দিয়ে কিন্তু শুরু করতে পারবেন। তবে ব্যবসাগুলো করার আগে আপনাকে খুব ভালোভাবে মার্কেটটা সম্পর্কে জানতে হবে, প্রতিটা ব্যবসা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, মার্কেটটা একটু রিসার্চ করতে হবে। যেহেতু আপনি ব্যবসা করবেন তো ব্যবসাটি সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে রিসার্চ করতে হবে আপনি যে ব্যবসাটা করবেন। এক নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে স্টেশনারি ব্যবসা। আপনি যদি আমার কাছে জানতে চান বর্তমান সময়ে অল্প পুঁজিতে কোনো ডিমান্ডেবল ব্যবসা আছে কিনা, তাহলে আমি বলবো স্টেশনারি ব্যবসা। স্টেশনারি ব্যবসা এমন একটি ব্যবসা, এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে পারবেন। যেমন ছাত্রছাত্রীদের বই, খাতা, কলম, বিভিন্ন প্রকারের ফাইলপত্র, অনেক কিছু আপনারা কিন্তু এই ক্যাটাগরিতে বিক্রি করতে পারবেন। আরেকটি কাজ আপনি করতে পারেন, আপনি একটি ছোট কম্পিউটার বসিয়ে একজন লোকের মাধ্যমে কিন্তু বিভিন্ন প্রকার প্রিন্টের আইটেম কিন্তু আপনি প্রিন্ট করে দিতে পারেন। তারপর একটা ফটোকপি মেশিন দিয়ে ফটোকপির বিজনেসটাও কিন্তু পাশাপাশি রাখতে পারেন। আরেকটা কাজ আপনি করতে পারেন, আপনি ছোট 2-3টা কম্পিউটার আপনার দোকানের এক পাশে বসিয়ে রাখলেন এবং সেখানে ছোট্টখাটো একটা সাইবার ক্যাফের মতো তৈরি করে ফেলতে পারেন। দেখবেন এই স্টেশনারি ব্যবসাটা কিন্তু আপনি আস্তে আস্তে বড় করতে পারবেন। তো স্টেশনারি ব্যবসাটা আপনি একদম অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, ছোট্ট দোকান নিয়ে শুরু করতে পারবেন। 2 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা। বর্তমান সময়ে আর কোনো ব্যবসা চলুক আর না চলুক, এই স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা কিন্তু সব সময় চলবে। বর্তমানে কিন্তু স্ট্রিট ফাস্টফুডের প্রচুর প্রচুর চাহিদা রয়েছে। আপনি যদি ছোট্ট একটি ভ্যান নিয়ে যে কোনো জায়গায় রাস্তার পাশে যদি যে কোনো জায়গায় বড় বড় মানে যে এরিয়াগুলো রয়েছে অথবা জনবহুল যে এরিয়াগুলো রয়েছে, রাস্তার পাশে একটি ছোট্ট ভ্যান নিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করতে পারেন একটু গুছিয়ে, দেখবেন প্রতি মাসে কমপক্ষে হলেও আপনি সব খরচপাতি বাদ দিয়ে 10 থেকে 15 হাজার টাকা আপনি প্রফিট থাকবে, একদম নিট প্রফিটটা আপনি পকেটে কিন্তু ভরতে পারছেন। তবে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটা আপনি যে কোনো একটা পার্ট টাইম ব্যবসা হিসেবে করতে পারেন। আপনি ধরেন বিজনেস করছেন, বড় একটা বিজনেস করছেন অথবা চাকরি করছেন, চাকরির পাশাপাশি কিন্তু আপনি স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা করে কিন্তু অনেকেই বর্তমানে তাদের বড় বড় রেস্টুরেন্ট রয়েছে যারা শুরু করেছিল কিন্তু স্ট্রিট ফাস্টফুড দিয়ে। তাই একটু চিন্তা ভাবনা করে কিন্তু আপনি স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটা শুরু করতে পারেন। 3 নম্বর ব্যবসাটি হচ্ছে ফার্মেসি ব্যবসা। দেখুন, ফার্মেসি ব্যবসা কিন্তু কখনো বন্ধ হয় না। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে লাভজনক একটি ব্যবসা হলো এই ফার্মেসি ব্যবসা। তবে ফার্মেসি ব্যবসা করতে হলে আপনাকে ফার্মেসি সম্পর্কে খুব ভালো একটা জ্ঞান থাকতে হবে। প্রতিটা ওষুধ সম্পর্কে আপনাকে জানতে হবে, প্রতিটা ওষুধের গ্রুপ সম্পর্কে আপনাকে জানতে হবে, প্রতিটা ওষুধের কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে। তাই ফার্মেসি ব্যবসা করার আগে একটা ফার্মেসি কোর্স আপনি করে নিতে পারেন। শর্ট কোর্স, অনেক শর্ট কোর্স রয়েছে, আপনি একটা শর্ট কোর্স করে নিতে পারেন। আর কিভাবে আপনি ফার্মেসি ব্যবসাটা একদম প্রাথমিক পর্যায়ে শুরু করবেন, কী কী কাগজপত্র প্রয়োজন হবে, কিভাবে শুরু করবেন, সব কিছু নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। 4 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে মোবাইল ফোন বিক্রি এবং রিপেয়ারিং ব্যবসা।
আপনি যদি অল্প পুঁজিতে একটি ব্যবসা শুরু করতে চান তাহলে মোবাইল ফোন বিক্রি এবং এই রিপেয়ারিং ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। আপনি আপনার এলাকায় কিন্তু একটি এই মোবাইল ফোন বিক্রি এবং রিপেয়ারের ব্যবসাটা কিন্তু শুরু করে দিতে পারেন। তবে ব্যবসাটি করার আগে আপনাকে মোবাইল ফোন সম্পর্কেও একটা ভালো ধারণা থাকতে হবে, একটা আইডিয়া থাকতে হবে এবং মোবাইল ফোন রিপেয়ার যদি আপনি নিজে করতে পারেন তাহলে তো ভালো কথা, আর যদি নিজে করতে না পারেন তাহলে কয়েক মাসে একটা ছোট্ট প্রশিক্ষণ নিয়ে অনেক শর্ট কোর্স আছে, বিভিন্ন IT প্রতিষ্ঠানগুলোতে অনেক শর্ট কোর্স পাওয়া যায়, আপনি একটা শর্ট কোর্স করে নিতে পারেন, তাহলে আপনার মোটামুটি একটা ভালো আপনি একটা দক্ষতা হয়ে যাবে। এবং আর আপনি যদি নিজে করতে না পারেন তাহলে আপনি একজন লোক রেখে পাশাপাশি তাকে কিছু প্রফিট শেয়ার করলেন এবং একটা নির্দিষ্ট একটা স্যালারি দিলেন, একজন ভালো একজন দক্ষ লোক রেখে আপনি কিন্তু মোবাইল সেল করলেন এবং পাশাপাশি একটা রিপেয়ারের ব্যবসাটা কিন্তু রাখতে পারেন। তবে এই রিপেয়ারের ব্যবসাটা যদি আপনি মোবাইল ফোন বিক্রির পাশাপাশি রাখতে পারেন, আশা করছি এই একটি ব্যবসা থেকে আপনি মোটামুটি একটা ভালো প্রফিট দাঁড় করাতে পারবেন এবং এই ব্যবসাটাকে আস্তে আস্তে আপনি বড় করতে পারবেন। 5 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে ফটোগ্রাফির ব্যবসা। দেখুন, আপনি যদি ছবি তুলতে বা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাহলে আপনি এই পেশাটাকে কিন্তু বেছে নিতে পারেন। আপনার যদি প্যাশন থাকে, আপনার যদি ভালো লাগে ছবি তুলতে, তাহলে আপনি ফটোগ্রাফির ব্যবসাটাকে কিন্তু বেছে নিতে পারেন। তবে এই ফটোগ্রাফির ব্যবসা করতে হলে আপনাকে সবার প্রথম আপনাকে ফটোগ্রাফি শিখতে হবে। অনেকে আছে মোবাইল ফোন দিয়েও কিন্তু অনেক ভালো ভালো ফটোগ্রাফি করছে, ভিডিওগ্রাফি করছে। অনেকেই দেখবেন ইউটিউবে ভিডিও মার্কেটিং যখন করছে তারা মোবাইল ফোন দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করছে অথবা ফটোশ্যুট করছে। এরকম অনেক মানুষ আছে যারা মোবাইল ফোন দিয়ে কিন্তু ভালো ফটোগ্রাফি একটা বিজনেস দাঁড় করিয়ে দিচ্ছে। শুধু যে DSLR camera হলেই ফটোগ্রাফি ব্যবসা শুরু করতে পারবেন তা কিন্তু নয়। তবে ফটোগ্রাফি ব্যবসা শুরু করার আগে সবার প্রথম আপনাকে একটা নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। আপনি কোন ক্যাটাগরির ফটোগ্রাফি করতে যাচ্ছেন, অনেক কিছু রয়েছে, আপনাকে আগে এই জিনিসটা একটু কষ্ট করে বের করতে হবে। তারপর ফটোগ্রাফির কিছু ফটো এডিটিং কাজ জানতে হবে আপনাকে। মোবাইল ফোনে অনেক এডিটিং সফটওয়্যার রয়েছে, আপনি মোবাইল ফোনের এডিটিং সফটওয়্যারগুলোর কাজ জানলেই হবে। তারপর আস্তে আস্তে আপনি গ্রাফিক ডিজাইনের কিছু কাজ, যেমন অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের বেসিক কিছু কাজ জেনে নিলেই আপনি ফটোগ্রাফি ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে দাঁড় করাতে পারবেন। এই একটি ব্যবসা করে কিন্তু আপনি মোটামুটি একটা এজেন্সি টাইপের একটা জিনিস দিয়ে দিতে পারেন, একটা প্রতিষ্ঠান দিয়ে দিতে পারেন। তখন আপনি বিভিন্ন ওয়েডিং পার্টিগুলোতে, তারপর বিভিন্ন আপনি বার্থডে পার্টিগুলোতে, বিভিন্ন ইভেন্টে আপনি ফটোগ্রাফি করে কিন্তু ভালো একটা টাকা আয় করতে পারবেন। তারপর 6 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে মুদির দোকানের ব্যবসা। দেখুন, আমার চ্যানেলে কিন্তু মুদির দোকান নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে, কিভাবে একটি ব্যবসা আপনি প্রাথমিক পর্যায়ে শুরু করবেন সব কিছু নিয়ে বিস্তারিত বলা রয়েছে। আমি উপরে আই বাটনে দিয়ে দিব অথবা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আর মুদির দোকানের ব্যবসায় কিন্তু একটু রিস্ক রয়েছে। তবে এখানে আরেকটা কথা আছে, আপনার লাভ কম থাকলেও মুদির দোকানে কিন্তু স্বল্প লাভ থাকে, আপনার লাভ কম থাকলেও আপনার প্রোডাক্ট কিন্তু অনেক বেশি সেল হয়, আর প্রোডাক্ট বেশি সেল হলে লাভ কিন্তু অটোমেটিক চলে আসে। তবে প্রতি প্রোডাক্টে কিন্তু লাভ একটু কম থাকে এবং মুদির দোকানের ব্যবসা কিন্তু একটু রিস্কও থাকে। তাই খুব চিন্তা ভাবনা করে কিন্তু আপনার মুদির দোকানের ব্যবসাটা শুরু করবেন। 7 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে গিফট শপের ব্যবসা। বর্তমান সময়ে সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে ফ্যাশনেবল একটি ব্যবসা হলো গিফট শপের ব্যবসা।
দেখুন, আমরা কিন্তু সবসময় কনফিউশনে ভুগি যে কোন ওকেশানে, কোন ইভেন্টে কাকে কোন গিফটটা দেওয়া যায়। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি। এখন কিন্তু আমরা অনলাইনে অনেক খোঁজাখুঁজি করি যে কোন ওকেশানে অথবা কোন ইভেন্টে আমরা কাকে কোন গিফটটা দিব। আর ঠিক আপনি যখন ওই সময় ওই মানুষগুলোকে গ্র্যাব করতে পারবেন, ওই মানুষগুলোকে ধরে আপনার সাজেস্টেড গিফটগুলো অথবা আপনার প্রোডাক্টগুলো সাজেস্ট করতে পারবেন যে আপনি ওই ওকেশানে তাকে এই গিফটটা দেন, এই জিনিসগুলো যখন আপনি সাজেস্ট করতে পারবেন তখন দেখবেন আপনি ওইখান থেকে ভালো একটা রেসপন্স পাবেন। এই গিফট শপের ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে মানুষ এই ব্যবসাটায় নামছে এবং ভালো রেসপন্স কিন্তু তারা পাচ্ছে। 8 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে পুরনো প্রোডাক্ট বিক্রি এবং কেনা। দেখুন, বিক্রয়.com মতো ওয়েবসাইটের জন্য এই ব্যবসার চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে। অনেক মানুষ রয়েছে যারা পুরনো প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছে এবং কিনতে চাচ্ছে। তবে ব্যবসাটি করতে হলে আপনাকে সবার প্রথম একটা ক্যাটাগরি বাছাই করতে হবে যে আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন অথবা কোন ক্যাটাগরির প্রোডাক্ট কিনতে চাচ্ছেন। আপনি ধরেন, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, আপনি বিভিন্ন গ্যাজেট আইটেম, বিভিন্ন ইলেকট্রনিক আইটেম অথবা ফার্নিচার, বিভিন্ন ধরনের পুরনো নতুন ফার্নিচার আপনি কিনে বিক্রি করতে পারেন। আপনি যদি তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনি এই প্ল্যাটফর্ম থেকে অবশ্যই একটা ভালো কিন্তু রেসপন্স পাবেন। আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে শুরু করতে পারেন, একটা ওয়েবসাইটের মাধ্যমে শুরু করতে পারেন, অথবা আপনি আপনার এলাকায় অথবা আপনার আশেপাশের কিছু এলাকা মিলে একটি ছোট্ট দোকান নিয়ে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করে দিতেন যে আপনি পুরনো প্রোডাক্ট বিক্রি করেন, পুরনো প্রোডাক্ট কিনেন। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন, একটু গুছিয়ে দেখবেন ভালো একটা রেসপন্স কিন্তু আপনি পাবেন। 9 নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে কফি শপের ব্যবসা। দেখুন, বাংলাদেশে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, অনেক ধরনের অনেক হোটেল রয়েছে, তবে কফি শপের, অনলি কফি শপের দোকান কিন্তু খুব কম রয়েছে অথবা এই ব্যবসা কিন্তু খুব কম মানুষ আছে। আপনি যদি শুধু কফি এবং চায়ের একটা বিভিন্ন ধরনের কফি, বিভিন্ন ধরনের চায়ের ফ্লেভার নিয়ে যদি একটা ব্যবসা শুরু করতে পারেন, একটা ছোট্টখাট্ট একটা দোকান নিয়ে একটা রেস্টুরেন্ট দিতে পারেন, দেখবেন আপনি এই একটি ব্যবসা থেকে কিন্তু মোটামুটি একটা নির্দিষ্ট সময় পর ভালো একটি অবস্থানে পৌঁছাতে পারবেন। তবে একটু সময় লাগবে, যে কোনো ব্যবসায় আপনি একটু ধৈর্য ধারণ করতে হবে, তবে আপনি সফল হতে পারবেন। 10 নম্বর এবং সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটি তা হচ্ছে ইউটিউব মার্কেটিং। আপনি যদি আমার কাছে জানতে চান বর্তমান সময়ে কোনো স্বাধীন ব্যবসা আছে কিনা, তাহলে আমি বলবো ইউটিউব মার্কেটিং। দেখুন, ইউটিউবে এমন কোন ভিডিও নেই যে পাওয়া যায় না, সমস্ত ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। আপনার যে জিনিসটা করতে ভালো লাগে, আপনার যে কাজটি করতে ভালো লাগে, আপনি তার উপরই ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেলুন। ফোন দিয়ে অনেক ধরনের ভিডিও তৈরি করা যায়, আমিও কিন্তু ফোন দিয়ে ভিডিও তৈরি করছি। ফোন দিয়ে আপনি ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেলুন এবং আপনি ভিডিওটা একটু এডিট করুন, এডিট করে আপনি ইউটিউব চ্যানেল, একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলতে পারবেন। কোনো কাজ নেই, জাস্ট জিমেল দিয়ে সাইন আপ করে ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যায়, কোনো কিছুই না। ইউটিউবে আপনি ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন একটা নির্দিষ্ট সময় পর একটা নির্দিষ্ট ভিউয়ের জন্য আপনি ভালো একটি টাকা কিন্তু আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওগুলো ভালো লাগে, আমার ব্যবসার আইডিয়াগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।